Hello guys, welcome to new face vlog. আজকে চলে এলাম বাগানে একটাই কারণের জন্য। আমরা যে বলেছিলাম যে বাগানে চারা কিছু নিয়ে আসবো, অলরেডি নিয়ে চলে এসেছি। আর বাগানে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ অনু দেখো কি কুপাচ্ছে, দেখো এই যে দেখো অনু কুপাচ্ছে। অনু কী কী চারা এনেছে দেখো, দেখা যাচ্ছে, দেখো অনু কী কী চারা এনেছে।
সর্ষে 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 বলছে, এটা কি শসা?
শশার বীজ রয়েছে, এগুলো শশার বীজ রয়েছে। আর ওটা দেখো কমলি শাক রয়েছে।
কলমি শাক
আর এই দেখো বেগুন চারা দেখো কত বড় বড় রয়েছে, নিয়ে এসেছি।
দেখেছো, বড় বড় আছে।
আর এই খড় নিয়ে এসেছি, আর কাস্তেও আছে, আর সমস্ত কিছু নিয়ে এসেছি। আর কি করব না করব তোমাদের সঙ্গে ভিডিওটা। আর এই অনু দেখো কি করছে, দেখো এইগুলো শশার বীজ দেওয়া হবে। এই অনু করছে শশার বীজ দেওয়া হবে, ভাইগুলো খুব
ভালো করে একটু খুবড়িয়ে নিয়ে বেছে তারপর দিলে ভালো হয়।
কুপিয়ে দেওয়া হবে। যে কারণের জন্য আমরা এতদিন মানে তিন চার দিন ধরে তোমরা ব্লগে দেখেছো মানে কাজ করেছিলাম, এগুলো সব পরিষ্কার করেছি। ওই দেখতে পাচ্ছ মাঠটা পুরো পরিষ্কার করেছিলাম। আর এক্ষুনি তার বীজ লাগানো হবে, বীজ দেওয়া হবে।
পড়ে যায় না যেন বালতি, বীজ আছে।
আর দেখতে পাচ্ছ, আর আমিও আছি যে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন রোদ আছে, বহুত রোদ আছে, তাকানো যাচ্ছে না। এখন বাজে তিনটে, আর কিছু সময় আধ ঘন্টার পর আমরা হয়তো দেবো। আর অনু দেখো মাটি তৈরি করছে, দেখো এই অনু মাটি তৈরি করছে। মাটি টাটি তৈরি করার পর প্রত্যেকটা মাদাতে মাটি তৈরি করব। মাটি তৈরি করার পর কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ গাছ যে দেখতে পাচ্ছ অনু লাগাচ্ছে, এই দেখো চারা লাগাচ্ছে, এই দেখতে পাচ্ছ শশা বীজ লাগানো হচ্ছে। এই দেখো কী হবে, দেখাও বীজগুলো,
এই লম্বা করে এরকম ভাবে লাগাতে হবে,
এই শশার বীজগুলো দেখাচ্ছে দেখো, ওই বাটির মধ্যে রেখেছে, একসঙ্গে পাঁচটা করে দিয়েছে, দিচ্ছে একটু জল দিয়ে তারপরে হালকা করে মাটি দিয়ে দেবে।
একসাথে পাঁচটা করে দিচ্ছি।
এই দেখো বীজ লাগানো হচ্ছে, এইটা পুরোটা লাগানো হবে। আর ওপারেরটা বেগুন দেবো, ওই পারেরটা এ দেবো, মানে এই লম্বা করে পুরোটা শসা দেবো, আর ও পারটা পুরো লম্বা করে বেগুন চারা দেবো। আর দেখতে পাচ্ছ এই অনু লাগাচ্ছে, যে দেখো অনু লাগাচ্ছে, এই দেখো এই জল দিয়ে দিচ্ছে হালকা করে। আর তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা কমলি শাকের বীজ দিচ্ছি, এই দানা এই দেখতে পাচ্ছ, এই দেখো কমলি শাকের বীজ। আর এরপরে বেগুন চারা লাগাবো, এই দু লাইন হয়ে গেছে। এটা দিয়ে দাও, এখানে দিয়ে দিয়েছো, এখানে এখানেও দিয়েছো, কই এখানেও দো দাওনি।
হুম হুম না দাঁড়াও, এই শাকটা বেছে নি।
আচ্ছা বেগুন চারা লাগানো হবে, এরপরে তোমাদের সঙ্গে দেখাবো। আর এই এইটা বাকি আছে, কমলি শাক দেবো বলে, এই দেখতে পাচ্ছ। আর এইটা কমলি শাকে দিচ্ছি দানা। আর ওপাশে শসার দানা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বেগুন চারা এবারে লাগানো হবে, তাই তো। হ্যালো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ যারা বলছিলাম চারা লাগাবো বলে, এই দেখতে পাচ্ছ অনু চারা লাগাচ্ছে। দেখো কী চারা লাগাচ্ছ অনু?
বেগুন
এই বেগুন চারা লাগানো হয়ে গেছে আমাদের, এই দেখতে পাচ্ছ। আর এপারে দেখো শসা দিয়ে দিয়েছি, শসা চারা দিয়ে দিয়েছি এপারে। আর এপারে দেখো পুরোটা বেগুন, এইবারে দেখো পুরোটা বেগুন, ওপারে দেখতে পাচ্ছ বেগুন চারা পড়ে আছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বেগুন চারা পড়ে আছে ওপারে, ওই বেগুন চারা লাগিয়ে দিয়েছি। আর ওপারে দেখতে পাচ্ছ শশা দিয়েছে, আর অনু দেখো ওই দাঁড়িয়ে আছে। আর এপারেও লাগানো হবে। আর অন্ধকার হয়ে আসছে বন্ধুরা। আর পুরো আমাদের ফাইনালি সমস্ত চারাগুলো লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপারে শশা পুরোটা লাগানো হয়ে গেছে, অনু ওপারে দাঁড়িয়ে আছে। এপারে দেখো বেগুন গাছ পুরো সারিবদ্ধভাবে লাগানো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ পুরোটা বেগুন গাছ লাগানো হয়েছে। আর ওই পারে দেখো যেগুলো খড় দেওয়া আছে ওইগুলো শশা চারা দেওয়া হয়েছে। আর এই যে অনু আসছে, যে দেখো পুরো আমাদের কমপ্লিট হয়ে গেল। যে দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো আমাদের বেগুন চারা লাগানো আর শশা বীজ দেওয়া, যে দেখতে পাচ্ছ শশা বীজ দিয়েছিলাম। আর অনু ওপারে গেছে, যে দেখতে পাচ্ছ গাছগুলো দেখতে, এই দেখো সারিবদ্ধভাবে গাছ লাগিয়েছিলাম, জানি না কি হবে কি না হবে, তবে চেষ্টা করলাম বন্ধুরা। আগের ব্লগে দেখেছিলাম নতুন কিছু চেষ্টা করলো, সেইটাই নতুন কিছু বলতে এই চারা লাগানোর নতুন কিছু চেষ্টা। আর দেখতে পাচ্ছ অনু ওপারে গেছে। আর যদি আজকের ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর দেখতে থাকবেন পিআরএ প্রসেনজিৎ ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।